মাগুরার মোহাম্মদপুরে মধুমতির ভাঙনে বিলীন হয়েছে পলাশবাড়িয়া ইউনিয়নের একমাত্র নতুন পাকা সড়ক। এতে চরম ভোগান্তিতে পড়েছেন পাঁচটি গ্রামের অন্তত দশ হাজার মানুষ। সড়ক সংস্কার ও ভাঙন ঠেকাতে দ্রুত পদক্ষেপ না নিলে বড় প্রভাব পড়বে শিক্ষা, স্বাস্থ্য ও অর্থনীতিতে।
মাগুরার মোহাম্মদপুর উপজেলার মধুমতি নদীর তীর ঘেঁষে চলে গেছে বাজার দেউরি সড়ক। পলাশবাড়িয়া ইউনিয়নের দেউরি, যশোমন্তপুর, ভবানীপুর সহ পাঁচ গ্রামের অন্তত দশ হাজার মানুষের চলাচলের একমাত্র রাস্তা এটি। সম্প্রতি সড়কটি পাকা করে এলজিইডি, কিন্তু এক সপ্তাহ আগে কিছু অংশ ধসে যায় নদীতে। এতে পুরোপুরি ভেঙে পড়েছে যাতায়াত ব্যবস্থা। চরম ভোগান্তিতে শিক্ষার্থী সহ সাধারণ মানুষ।
ঝামার ঘাট, ঝামার মাদ্রাসা, ঝামার হাই স্কুল, প্রাইমারি, এমনি যে মনে হয় হাজার হাজার ছেলে আসা যাওয়া করে, কিন্তু এই রোডের যে পরিস্থিতিতে আর কোনো সম্ভাবনা নাই।
কোনো প্রকারে গাড়ি আসা সম্ভব না। আমি তো আমার জীবনের উপর রিস্ক নিয়ে আসছি, গাড়ির রিস্ক। এই পরিস্থিতিতে এই রাস্তায় চলা মানে সম্ভবই না।
যে কায়দা এসছে, যেহেতু অনতিবিলম্বে ঠিক না করলে পরে তো আমাদের যাতায়াতের খুব সমস্যা হবে।
ইউনিভার্সাল কার্ডিয়াক হসপিটাল, আপনার হৃদয়ের আরো কাছে।
এদিকে কয়েক বছরের ভাঙনে নদীতে চলে গেছে ঝামা কবরস্থানের এক তৃতীয়াংশ। এতে দেখা দিয়েছে দাফনের জায়গার সংকট।
গোরস্থানটা ভেঙে গেলে পরে আমরা গরিব যারা মানুষ, এই গোরস্থানটা ভেঙে গেলে পরে মাটি দেওয়ার কোনো জায়গা নাই।
রাস্তাটা ভেঙে গেছে, নদীটি ভেঙে গেছে। আমাদের জমিতে রাস্তা গেলে পরে আমাদের ক্ষতিপূরণ করতে হবে।
সেপ্টেম্বরের বিশ তারিখের পরে পানি কমতে থাকবে, তখন আমরা অবস্থা বুঝে ওখানে জরুরি ব্যবস্থা গ্রহণ করে আমরা অস্থায়ী জিও ব্যাগ, অস্থায়ী প্রতিরক্ষা কাজ করব।
সড়কটি সংস্কারের পাশাপাশি মধুমতি নদী পাড়ে টেকসই বাঁধ নির্মাণে শীঘ্রই ব্যবস্থা নেবে প্রশাসন, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। D B C news desk.